আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to muntaha'r rannaghor. আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি মাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ইউনিক নাস্তা রেসিপি। প্রতিদিনের একই রকম নাস্তা বাচ্চাদেরকে না দিয়ে এইভাবে ভিন্ন রকমের নাস্তা তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। আশা করছি তাদের অনেক ভালো লাগবে। এছাড়াও হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা কিন্তু ঝটপট সকালের টিফিনে বা বিকেলের নাস্তায় এই নাস্তাটা তৈরি করতে পারেন। এটা তৈরি করা একদম সহজ আর কোনো ঝামেলা নেই। মাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে কিন্তু এই নাস্তাটি তৈরি করা যায়। উপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা পুরো ঠাসা। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই নাস্তাটি তৈরি করার জন্য এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আমি আটা নিয়েছি। তো আমাদের সবার বাড়িতে কিন্তু আটাটা কম বেশি থাকে, আপনারা চাইলে এই কাজটা ময়দা দিয়েও করতে পারবেন। এবার এই আটাগুলোকে আমি একটা পাশে সরিয়ে নিচ্ছি। তারপরে এখানে অ্যাড করে দেব মাঝারি সাইজের দুটি সেদ্ধ আলু। আলুগুলোকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এই আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাতের সাহায্যেও করতে পারবেন। তো আলুগুলোকে এমনভাবে মেশাতে হবে যাতে এর ভেতরে কোনো প্রকার লাঞ্চ না থাকে। আমি চামচের সাহায্যে কিন্তু সবগুলো আলুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি আলু দিয়েই কিন্তু এই নাস্তাটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু অন্য সবজিও অ্যাড করতে পারেন যেগুলো একদম মিশ করা যাবে। এবারে আটা আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেকটা ভালো লাগে আর ক্রিস্পিও হয়। সামান্য পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি বিলেতে ধনেপাতা কুচি। তো আপনারা চাইলে দেশি ধনেপাতাও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে এটা ছিল তাই এটাই ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচের মতো সাদা তেল। এবার সবগুলো উপকরণকে প্রথমে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু এখানে আলু দেওয়া আছে তাই মিশ্রণটা কিন্তু একদম দলা পাকিয়ে যাবে। এখানে বেশি পানি দেওয়ার কোনোই প্রয়োজন হবে না। তবে মাখানোর পর যদি মনে হয় এখানে পানি প্রয়োজন তো সামান্য একটু পানি হাতে নিয়ে তারপর এটাকে মেখে নিতে হবে। বেশি পানি দিলে কিন্তু এই ডোটা একদম নরম হয়ে যাবে, যেহেতু এখানে আলু দেওয়া আছে। আমার মিশ্রণটা মাখা হয়ে গেছে, একটু শক্ত মনে হচ্ছে তাই হাতের সাহায্যে অল্প একটু পানি দিয়ে আমি ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। এর থেকে বেশি কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে ডোটা একদম নরম হয়ে যাবে আর বেলার সময় কিন্তু বেলতে অনেক ঝামেলা হয়ে যাবে। তো আমি কিন্তু এরকম একটু শক্তভাবেই মেখে নিচ্ছি। যখন রেস্টে রাখবো এটা আর একটু নরম হয়ে যাবে। আর এই ডোটাকে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মাখতে হবে যাতে করে আলুর কোনো প্রকার দানা ভাবটা না থাকে।
ডোটাকে আমি একটু সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর ডোটা কিন্তু দেখুন এইরকম হয়ে গেছে, হাতে কিন্তু এখন আর লেগে আসছে না। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণ ডোটা রেস্টে থাকছে অন্যদিকে আমি চুলায় একটা পুর তৈরি করে নেব। এর জন্য কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা দুই মিনিটের মতো ভাজার পরে কিন্তু দেখুন এর কালারটা এখন চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব দুটো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, চাইলে এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। পেঁয়াজগুলোকে এরকম একটু বাদামি করে ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণ চাট মশলা। তো আপনারা চাইলে চাট মশলার পরিবর্তে এখানে ম্যাজিক মশলা অথবা নুডলসের মশলাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার এখানে যেহেতু আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, তাই চুলার আঁচটা লোতে রেখে এই মশলাটাকে হালকা একটু ভেজে নেব। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। এই ডিমটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে আমি একটু ভুর্জি তৈরি করে নেব, মানে ডিমটাকে একদম ঝুরা ঝুরা করে ফেলবো। তো ডিমটাকে দুই থেকে তিন মিনিট এরকম ভালো করে ভেজে আমি ঝুরা ঝুরা করে নিয়েছি, আর এর থেকে বেশি কিন্তু আমি ডিমটাকে ভাজবো না। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। অন্যদিকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম ওটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এবার ডোটাকে আমি আবারও একটু মেখে নেব। এবার এই ডোয়ের থেকে আমি মাঝ বরাবর দুটি লেচি কেটে নেব। এগুলোকে হাতের সাহায্যে টেনে গোল বলের মতো শেপ তৈরি করে নিচ্ছি। এবার এখান থেকে একটা ডো আমি ফিরের উপরে নিয়ে নিচ্ছি, আর অন্য ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার এর উপরে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে আমি একটা রুটি বেলে নেব। এই রুটিটা কিন্তু নর্মাল রুটির থেকে একটু মোটা হবে, একেবারে পাতলা করে কিন্তু এটা তৈরি করা যাবে না, একটু মোটা রাখতে হবে। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি কতটা এটাকে মোটা রেখেছি। একেবারে বেশি মোটাও না, আবার একেবারে পাতলাও না। আমরা নর্মালি যে রুটিটা বেলি তার থেকে একটু মোটা রাখবো। তো দেখুন এইরকম কিন্তু আমি রুটিটাকে তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এই রুটিটাকে দুই ভাগে ভাগ করে নেব। এবার এই রুটির মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ডিমের পুরের থেকে কিছুটা পুর আমি দুইটা পাশেই অল্প অল্প করে দিয়ে দেব। আর পুরগুলো অবশ্যই মাঝ বরাবর দিতে হবে।
এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণ পানি নিয়ে আমি রুটির চারপাশে এভাবে একটু ব্রাশ করে দেব। এতে করে আমাদের নাস্তাটা যখন আমরা আটকাবো খুব ভালোভাবে এটা কিন্তু লেগে যাবে। শুধু এইভাবে একটা ভাঁজ দিয়ে হাতে চেপে আটকে দিলেই হবে। আপনারা চাইলে এই পর্যায়েও নাস্তাটাকে ভেজে নিতে পারেন, তবে আমি এর ভেতরে একটু ডিজাইন তৈরি করব। এর জন্য একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে এর সাইডের অংশগুলোকে এভাবে চেপে চেপে আমি আটকে দেব। কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন তৈরি করার কারণে কিন্তু এর পুরটা ভাজার সময় একটুও বের হয়ে যাবে না, আর নাস্তাটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। এই কারণে আপনারা কিন্তু এইভাবে চাইলে কাঁটা চামচ দিয়ে ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো এবার একইভাবে আমি আপনাদেরকে আরেকটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এই নাস্তাটা যেহেতু আমি আটার মধ্যে আলু মিশিয়ে তারপরে ডোটা তৈরি করেছি, তাই এই নাস্তাটা কিন্তু অনেকটা পরিমাণ নরম রয়েছে। এই কারণেই আমি আপনাদেরকে রুটিটা পাতলা করে বেলতে না করেছি, একটু মোটা রাখতে হবে, না হলে কিন্তু এটা তোলার সময় ছিঁড়ে যেতে পারে। আর নাস্তাটা যখন তৈরি হয়ে যাবে তখন একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে তারপরে নাস্তাগুলো একটু আলাদা করে রাখবেন, একটা আরেকটার সাথে লাগিয়ে রাখতে যাবেন না। এতে করে কি হবে, আপনি নাস্তাটা যখন তুলতে যাবেন তখন তুলে আপনি এটা ভাজতেই পারবেন না, একটা আরেকটার সাথে একদম লেগে যাবে। তাই আগে থেকে প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে তারপরে আলাদা আলাদা করে যদি নাস্তাগুলো রাখেন তাহলে ভাজার সময় দেখবেন খুব তাড়াতাড়ি আপনারা নাস্তাটা তুলে ভাজতে পারছেন, আর এর ডিজাইনটাও কিন্তু নষ্ট হবে না। আর চেষ্টা করবেন নাস্তাগুলো তৈরি করার সাথে সাথেই ভেজে নেওয়ার জন্য। বেশিক্ষণ রেখে দিলে কিন্তু নাস্তাগুলো অনেকটা পরিমাণ নরম হয়ে আসে, এতে করে নাস্তাটা তুলে ভাজতে কিন্তু খুব ঝামেলা হয়ে যায়। তো দেখুন একই পদ্ধতিতে কিন্তু আমি প্রত্যেকটা নাস্তাই তৈরি করে নিয়েছি। আর নাস্তাগুলোকে আমি একটু আলাদা আলাদা করে রাখছি যাতে একটা আরেকটার সাথে লেগে না যায়। তো এবার ভাজার জন্য চুলায় চলে এসেছি। চুলার মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা পরিমাণ গরম হয়ে আসবে, মানে এরকম বুট বুট উঠবে, তখনই একে করে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে, কারণ নাস্তাগুলো যেহেতু আমি একটু মোটা করে বেলেছি তাই এটা ভেতর থেকে সেদ্ধ হতে একটু সময় লাগবে। তাই কিছুটা পরিমাণ সময় নিয়েই এই নাস্তাগুলোকে ভালো করে ভাজতে হবে, যাতে করে এর ভেতরে কোনো প্রকার কাঁচা ভাব না থাকে। প্রথমে নাস্তা দেওয়ার সাথে সাথে এটাকে উল্টাতে যাবেন না, দুই মিনিটের মতো সময় দিবেন একটা পাশকে খুব ভালো করে শক্ত হওয়ার জন্য। তো তারপরে আপনারা এইভাবে অনবরত উল্টে পাল্টে এটাকে সুন্দর করে ভেজে নেবেন যতক্ষণ না এর ভেতরে সুন্দর একটা কালার চলে আসছে। এইভাবে সময় নিয়ে যদি আপনারা নাস্তাগুলোকে ভাজেন তাহলে কিন্তু ভেতরে কোনো প্রকার কাঁচা ভাব থাকবে না, আর নাস্তাগুলো খেতেও অনেক দারুণ হবে। তো আপনারা যে পুর তৈরি করেছিলেন চাইলে কিন্তু এই পুরের সাথে অনেক রকমের সবজি অ্যাড করে তারপরে এই নাস্তাটাকে আরও মজাদার করতে পারেন।
নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে ভাজতে দেখুন এইরকম একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে আমি নামিয়ে নেব। দেখুন একটা নাস্তারও কিন্তু পুর বের হয়ে আসেনি এই ডিজাইনটা তৈরি করার কারণে, আর দেখতেও মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এত অল্প সময়ে মাত্র এক কাপ আটা আর একটা ডিম দিয়ে যে এইভাবে দুর্দান্ত স্বাদের নাস্তা তৈরি করা যায়, একবার যদি না তৈরি করেন তাহলে ভাবতেই পারবেন না। নাস্তাগুলো দেখতে যতটা না সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার ছিল। আপনারা চাইলে কিন্তু টমেটো সস বা সালাদের সাথে এই নাস্তাটা পরিবেশন করতে পারেন। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তা হিসেবে এই নাস্তাটা আপনারা ঝটপট তৈরি করে খেতে পারেন। আশা করছি আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।